বিডিআর বিদ্রোহে সেনাবাহিনীর তদন্ত রিপোর্ট ছুড়ে ফেলে নির্দেশনা মতো রিপোর্ট লিখতে বলেছিলেন শেখ হাসিনা। জানাবো যে ভুলে জনগণের বিরাগ বাচন হাসিনার রিমান্ডে জানালেন আনিসুল। এবং সর্বশেষ জানাবো ফারাক্কা সব গেট খুলে দেওয়ার বিষয়ে যা বলছে ভারত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিডিআর বিদ্রোহে সেনাবাহিনী তদন্ত রিপোর্ট ছুড়ে ফেলে নির্দেশনা মতো রিপোর্ট লিখতে বলেছিলেন শেখ হাসিনা। বিডিআর বিদ্রোহের ঘটনায় সেনাবাহিনী তদন্ত রিপোর্ট ছুড়ে ফেলে দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে তার নির্দেশনা মতো রিপোর্ট করতে বলেছিলেন, কিন্তু পরের বারও সঠিক তদন্ত রিপোর্ট দেওয়ার আগে তাকে ৩৬ দিন ডিজিএফআই এর আয়নাঘরে আটকে রেখে নির্যাতন করা হয়। পরে একটি মিথ্যা মামলায় তাকে ৫ বছর বন্দী রাখা হয়। সম্প্রতি বেসরকারি টেলিভিশন চ্যানেল I এর টক শোতে এসব তথ্য জানান সাবেক সেনা কর্মকর্তা ক্যাপ্টেন ও বিডিআর বিদ্রোহের তদন্তের সমন্বয়কারী officer doctor Khan Subail bin Rafiq. Doctor Khan Subail bin Rafiq বলেন, ২০০৯ সালে অক্টোবরের ১৪ তারিখ যেহেতু আমি সমন্বয়কারী কর্মকর্তা ছিলাম, আমাকে এবং তৎকালীন DG Moinul Islam prime minister অফিসে ডাকা হয়। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ওনার ব্যক্তিগত কক্ষে আমাকে এবং মইনুল স্যারকে ডাকেন। আমি ওনার সামনে আমার রিপোর্টটা পেশ করি। আমি যখন আমার রিপোর্টটা পেশ করি তখন দেখে উনি এটা ছুঁড়ে ফেলে দেন। উনি ছুঁড়ে ফেলে দিয়ে বলেন, এগুলো কি আবল তাবল নিয়ে আসছো, তোমাকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো ফলো করছো না কেন? যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো সব ফলো করবে বলে উনি চলে যেতে বলেন। ক্যাপ্টেন সুবাইল বলেন, আমার স্ত্রীকে বলেছিলাম তুমি আমাকে ছেড়ে চলে যাও, সে যায়নি। পরবর্তীতে অকথ্য নির্যাতন করা হয়, আমার স্ত্রী তুলে নিয়ে আসার হুমকি দেওয়া হয়। তারপর ৫ বছর জেলে ছিলাম। ডক্টর খান সুবাইল আরো বলেন, তখন জেনারেল মইনুল বলেন, তুমি এগুলো কিভাবে করছো? এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের নাম থাকা যাবে না। পুলিশ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে শুধুমাত্র সেই রিপোর্টের উপর ভিত্তি করে তদন্ত কার্যক্রমের রিপোর্ট করতে হবে। সেনাবাহিনী বা র্যাবের যে রিপোর্ট আছে সেটি গ্রহণ করা যাবে না। তিনি বলেন, এরপর আবার ১৯ অক্টোবর আমাকে আবার ডাকা হয়, তবে আমি সেই রিপোর্ট কোনোটাই চেঞ্জ করি নাই। আমি একটাই উত্তর দিয়েছিলাম যে আমি আমার ভাইয়ের রক্তের সঙ্গে বেইমানি করতে পারবো না। এরপর কয়েকদিন পর আমাকে তুলে নিয়ে গিয়েছিল। ডিজিএফআই আটক থাকাকালীন আমি রেজা স্যারকে সেখানে বন্দি দেখে, এর আগে আমি তাকে চিনতামও না, এটা আয়নাঘর ছিল। ডক্টর খান সুবাইল বলেন, এটি পরিকল্পিত গণহত্যা। এই পরিকল্পিত গণহত্যাটি সংঘটিত হয়েছিল Bangladesh কে, Bangladesh এর জাতীয়তাবাদের চেতনাকে, দেশপ্রেমকে, যারা দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ শুধুমাত্র সামরিক বেসামরিক নয়, সমগ্র Bangladesh কে ভারতীয় সাম্রাজ্যবাদের শৃঙ্খলাবদ্ধ করার জন্য প্রথম স্টেপ ছিল এটি। এবং এই গণহত্যার পেছনে সামরিক, বেসামরিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। তিনি আরো বলেন, আমি যখন এই বিডিআর বিদ্রোহের তদন্তের সমন্বয়কারী অফিসার হিসেবে দায়িত্ব নিলাম, তখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যিনি উপদেষ্টা রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যার, তার নেতৃত্বে একটি তদন্ত টিম কাজ করছিল। এর বাইরে র্যাবের একটি তদন্ত কমিটি ছিল, পুলিশের একটি তদন্ত কমিটি ছিল, সেখানে নেতৃত্বে ছিলেন আব্দুল কাহার আকন্দ। আপনি নামগুলো খেয়াল করবেন, আব্দুল কাহার আকন্দ এবং মনিরুল ইসলাম। বিডিআর এর অভ্যন্তরীণ একটি তদন্ত কমিটি ছিল, যেটার নেতৃত্ব দিচ্ছিলেন তৎকালীন লেফটেন্যান্ট কর্নেল আজিজ, পরে তিনি সেনা প্রধান হয়েছিলেন। সেখানে বিডিআর এর ডিজি ছিলেন তৎকালীন মেজর জেনারেল মইনুল ইসলাম, উনি পরবর্তীতে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে অবসরে যান। আমি যখন কাজ করতাম তখন তাদের সব এভিডেন্স আমার কাছে আসতো। আমি দেখতাম সেখানে তদন্ত কার্যক্রম বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তিনি আরো বলেন, এই তদন্তের রিপোর্টে আমি দেখতে পাই এই বিডিআর গণহত্যার পরিকল্পনা করা হয় 2008 সালের ডিসেম্বরে। পরবর্তী 3 মাসে 50 জনের অধিক বিডিআর সৈনিকরা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বেসামরিক ব্যক্তিবর্গের সঙ্গে বৈঠক করেছেন। গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা এইসব বিষয়ে পরিকল্পিতভাবে গোপন করেছেন এবং এর সঙ্গে ব্যারিস্টার ফজলে নূর তাপস এবং জাহাঙ্গীর কবির নানকও জড়িত ছিল। তাদের সঙ্গে বিডিআর এর সৈনিকরা একাধিকবার বৈঠক করেছেন। তিনি বলেন, 2009 সালে মে মাস থেকে সেপ্টেম্বর মাসের ভেতরে বিডিআর এর ভেতরে 3 জন গণহত্যা করেন। এই তিনজনই ছিল প্রধান সাক্ষী। তারা কোনো কারণ ছাড়াই আত্মহত্যা করেন। তারা কিভাবে আত্মহত্যা করেন বা তারা আত্মহত্যা করেছেন কিনা সেটি আজ পর্যন্ত তদন্ত করা হয়নি। ডক্টর খান সুবাইল বলেন, গণহত্যা এবং তার সঠিক বিচার না করার কারণে গুটি কয়েক সেনা অফিসার তারা গুম, খুন এবং আয়নাঘরের সূচনা এখান থেকে। আমি এই জন্য প্রত্যেকটা না ক্লিয়ার ভাবে বলতে চাই, general Aziz, major general Moinul Hossain, তৎকালীন ডিজিএফআই এর ফজলুল আকবর, তৎকালীন র্যাবের কর্মকর্তা জেনারেল জিয়া, যাকে এখন গ্রেফতার করা হয়েছে, লেফটেন্যান্ট জেনারেল মুজিব, দুঃখজনকভাবে তিনি এখনো সেনাবাহিনীতে আছেন। তাদের প্রত্যেকের হাতে রক্তে রঞ্জিত, এদের প্রত্যেকের হাতে গুম, খুন, দুর্নীতি হয়েছে। এগুলোর মাস্টার মাইন্ড হলেন মেজর জেনারেল তারেক সিদ্দিকী, যিনি সমগ্র জিনিসটাকে কন্ট্রোল করেছেন। ভারতের নিম্নমানের জিনিসগুলো সেনাবাহিনী প্রতিষ্ঠিত করা হয়েছে। ইন্ডিয়া থেকে যে মর্টার কেনা হয়েছে সেটি ফায়ার করতে গিয়ে একজন অফিসার এবং দুজন সৈনিক মারা গেছেন। যে ভুলে জনগণের বিরাগ ভাজন হাসিনা রিমান্ডে জানালেন আনিসুল। রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ডিবিকে জানিয়েছেন, জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে দেশের সম্পদ না বানিয়ে আওয়ামী লীগের সম্পদ বানিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটা ছিল শেখ হাসিনার ভুল সিদ্ধান্ত। তিনি নিজেকে এবং তার বাবাকে বেশি ফোকাস করতে গিয়ে জনগণের বিরাগ ভাজন হয়েছেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি হেফাজতের রিমান্ডে থাকা সাবেক এই আইনমন্ত্রী এই তথ্য জানান। তিনি জানান, সারা দেশে গ্রামে গঞ্জে জেলা উপজেলায় শেখ মুজিবের এত ভাস্কর্য না বানিয়ে যদি একটি বা দুটি আন্তর্জাতিক মানের ভাস্কর্য বানাতেন তবে সেটা দেখতে ভিড় করতেন দেশি বিদেশি পর্যটকরা। এতে শেখ মুজিবের সম্মান অনেক বাড়ত। সূত্র জানায়, রিমান্ডে থাকা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান ছিলেন একজন সাইলেন্ট কিলার। অসংখ্য গুম খুনের সঙ্গে জড়িয়ে আছে বিতর্কিত এই সাবেক সেনা কর্মকর্তার নাম।
একে একে বেরিয়ে আসছে তার অন্ধকার জীবনের নানা ঘটনা। অপরদিকে রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ডিবিকে জানিয়েছেন, রাগ অনুরাগের বশবর্তী হয়ে বিভিন্ন সময় একঘেয়েমি সিদ্ধান্ত নিয়ে শেখ হাসিনা তার শপথ ভঙ্গ করেছেন। জিয়াউল আহসান জানান, বিভিন্ন অপারেটরের মোবাইল ফোনের সফটওয়্যারে ঢুকে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা চালিয়েছিল এনটিএমসি। গ্রেফতারকৃত আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ডিবি জানায়, শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক মানসিকতার কারণে আজ দেশের এই অবস্থা হয়েছে। তিনি কোনো মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা, নেতাদের কথা শুনতে চাইতেন না। যেভাবেই হোক তাকে ক্ষমতায় থাকতে হবে, এই মানসিকতা ছিল শেষ পর্যন্ত। ফারাক্কার সব গেট খুলে দেওয়ার বিষয়ে যা বলছে ভারত। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত ফারাক্কা ব্যারেজের ১০৯টি গেট খুলে দেওয়ার বিষয়ে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে বলেছেন, ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে ফারাক্কা ব্যারেজের গেট খুলে দেওয়ার বিষয়ে ভুয়া ভিডিও, গুজব এবং ভীতি ছড়ানো হচ্ছে। ফারাক্কা ব্যারেজের গেট খুলে দেওয়ার বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেছেন, আমরা ফারাক্কা ব্যারেজের গেট খুলে দেওয়ার বিষয়ে গণমাধ্যমের প্রতিবেদন দেখেছি। গেট খোলায় স্বাভাবিক গতিপথে নদীর ভাটিতে গঙ্গা পদ্মায় ১১ লাখ কিউসেক পানি প্রবাহিত হবে। গঙ্গা নদীর অববাহিকার ক্যাচমেন্ট এলাকার উজানে ভারী বৃষ্টিপাতের কারণে প্রবাহ বৃদ্ধি পাওয়ায় এই পানি প্রবাহিত হওয়াটা স্বাভাবিক ঘটনা। বিবৃতিতে তিনি বলেছেন, এটা বুঝতে হবে যে ফারাক্কা কেবল একটি ব্যারেজ ড্যাম নয়। পানির স্তর যখনই ব্যারেজের স্তরে পৌঁছায় তখন যে পরিমাণ পানির প্রবাহই হোক না কেন তা বেরিয়ে যায়। যে গঙ্গা পদ্মা নদীর উপর গেট বসিয়ে বানানো একটি কাঠামো মাত্র, যা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে মূল নদী থেকে ৪০,০০০ কিউসেক পানি সরিয়ে ফারাক্কা ক্যানেলে নেওয়া যায়। আবার একই সঙ্গে Bangladesh এর দিকে পানি প্রবাহের ভারসাম্য ঠিক থাকে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেছেন, ফারাক্কা ব্যারেজের গেট খুলে দেওয়ার বিষয়ে প্রটোকল অনুযায়ী Bangladesh এর সংশ্লিষ্ট যৌথ নদী কমিশনের কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত ও সময় মতো তথ্য শেয়ার করা হয়। এবারও গেট খুলে দেওয়ার বিষয়ে সেটি করা হয়েছে। রণধীর জয়সওয়াল বলেন, ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে আমরা ভুয়া ভিডিও, গুজব এবং ভয়ভীতি ছড়াতে দেখেছি। তবে সঠিক তথ্যের মাধ্যমে দৃঢ়ভাবে এই ধরনের গুজব প্রতিহত করা উচিত। এর আগে সোমবার বিকেলের দিকে ভারতের স্থানীয় সংবাদ মাধ্যম news 18 এক প্রতিবেদনে ফারাক্কা ব্যারেজের ১০৯টি গেটের সবগুলো খুলে দেওয়া হয়েছে বলে জানায়। এতে বলা হয়, প্রবল বৃষ্টির কারণে দেশটির বিহার ও ঝাড়খণ্ড রাজ্যে বন্যা ও পানির চাপ বৃদ্ধি পাওয়ায় ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দেওয়া হয়েছে। এর ফলে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মুর্শিদাবাদ সহ Bangladesh এর বিস্তীর্ণ অঞ্চলে বন্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে।
ফারাক্কা ব্যারেজ প্রকল্প সূত্রের বরাত দিয়ে news 18 জানায়, বিহার ও ঝাড়খণ্ডে বিপুল বৃষ্টি হওয়ায় ফারাক্কা ব্যারেজ প্রকল্পের পানির স্তর বৃদ্ধি পেয়েছে, যে কারণে পানির চাপ সামলাতে ব্যারেজের সব গেট খুলে দেওয়া হয়েছে। ফলে একদিনে Bangladesh এ 11 লাখ কিউসেক পানি প্রবেশ করবে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রকল্পে যে পরিমাণ পানি আসছে সেই পরিমাণ পানি ছাড়া হয়েছে। ফারাক্কা ব্যারেজ এলাকায় পানি বিপদসীমার 77.34 মিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। পানির চাপ বাড়ায় তা ছাড়তে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। কর্মকর্তারা বলেছেন, পানি না ছাড়া হলে ফারাক্কা ব্যারেজ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। দেশটির এই সংবাদ মাধ্যম বলেছে, ফারাক্কা ব্যারেজ প্রকল্পে পানি বিপদসীমা অতিক্রম করায় দৈনন্দিন পানি ছাড়ার পরিমাণ বাড়ছে। এদিকে এই পানি ছাড়ার ফলে গঙ্গা থেকে পানি ঢুকেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়। বন্যার আশঙ্কা তৈরি হয়েছে মুর্শিদাবাদ জেলায় বিহার, ঝাড়খণ্ড সহ গঙ্গার উচ্চ অববাহিকায় ব্যাপক বৃষ্টিপাত হওয়ায় গঙ্গায় হু হু করে পানি বাড়ছে। ফারাক্কা ব্যারেজের গেট খুলে দেওয়ায় Bangladesh এর রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশপাশের জেলাগুলোতে বন্যার আশঙ্কা করা হয়েছে। ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ বলেছে, প্রতিবেশী দুই রাজ্য বিহার, ঝাড়খণ্ডে বন্যা দেখা দেওয়ায় ফারাক্কা বাঁধে পানির চাপ রয়েছে। তবে নেপালের পাহাড় থেকে এখনও কোনো পানি নেমে না আসায় কিছুটা স্বস্তি রয়েছে। ফারাক্কা ব্যারেজ এলাকায় বিপদের সীমা থেকে 77.34 মিটার উপরে পানি প্রবাহিত হওয়ায় শনিবার গেট খুলতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।